হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ তিশা জুয়েলার্স। খুব সুন্দর সুন্দর হাসলি হারের কালেকশনস মাত্র ছয় আনা থেকে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর কালেকশনসগুলো। তো ভাইয়া দেখান আমাদেরকে।
এটা হচ্ছে ছয় আনা থেকে শুরু করি।
ছয় আনা থেকে শুরু। এই যে দেখেন, মানে এত লাইট ওয়েটের মধ্যে কি সুন্দর কালেকশনস না ভাইয়া?
হুম, ছয় আনা। এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে হলমার্ক করা।
একুশ ক্যারেটের মধ্যে আছে।
হুম, তারপরে যে এগুলো হচ্ছে যে একটু বেশি, এগুলো হচ্ছে বারো আনা, তেরো আনা।
আচ্ছা, তারপর নেক্সট আমরা দেখব,
এই যে এটা হচ্ছে বারো আনা,
এটা হচ্ছে বারো আনাতে আপনারা পেয়ে, উপরেটা কতটুকু হবে ভাইয়া?
হুম, উপরেরটা হচ্ছে তেরো চোদ্দো আনা হবে।
তেরো চোদ্দ আনার মধ্যে আমরা কাছ থেকে দেখিয়ে দিই।
হুম,
এই যে দেখেন, যাদের বাজেটটা একটু কম আছে তারা কিন্তু এগুলো দেখতে পারেন। হ্যাঁ, আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারছেন ভাইয়াদের কাছ থেকে।
এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আট আনার মধ্যে, আট আনার মধ্যে।
এটা হচ্ছে আট আনার মধ্যে আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই দুটো আট আনা করে আছে, খুব সুন্দর নতুন ডিজাইন আসছে একবারে।
আট আনার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো, অনেক সুন্দর কালেকশন। তারপর আমরা নেক্সট দেখবো আরেকটা, এটা দেখি ভাই আমরা।
তারপরে নেক্সট দেখাচ্ছি যে এটার একটা দেখাই, এই যে এগুলো আট আনা করে আছে।
এই যে এটা হচ্ছে আট আনা,
হ্যাঁ, এগুলো কিন্তু কাজটা একটু সামনের থেকে দেখায় দেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ।
এই যে আট আনার মধ্যে আছে। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে দেখেন কি পরিমাণে কালেকশনস, মানে বড় থেকে ছোট সব ধরনের কালেকশনস কিন্তু আপনারা পাচ্ছেন ভাইয়াদের এখানে। হ্যাঁ, অনেক ধরনের।
এগুলো সবগুলোর সাথে কিন্তু ইয়ারিংস আছে, আমরা সেট মিলিয়ে দেওয়া যাবে,
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনারা ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারছেন।
পুরো সেটই দেওয়া যাবে।
হ্যাঁ, পুরো মানে এগুলোর সাথে তো সীতাহারও নিতে পারবেন না, লাইট ওয়েটের। এই যে
সীতার, হ্যাঁ সবই দেওয়া যাবে, আংটি দুল তো সব আছে আমাদের। সব তো এখানে সাজানো সম্ভব না, এগুলো আলাদা রাখি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর।
তারপর এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার তেরো চোদ্দো করে আছে,
আচ্ছা, আমরা এটা দেখি। এগুলো প্রত্যেকটাই দেশীয় না ভাই? আমাদের হলমার্ক করা আছে।
একুশ ক্যারেট হলমার্ক। হ্যাঁ, একুশ ক্যারেট হলমার্ক।
আচ্ছা, এগুলো হচ্ছে একুশ ক্যারেট।
তারপরে এটা একটা দেখাই, এটা সীতার সিস্টেম শর্ট আর কি, এটা একটু অন্য টাইপের দেখেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে আর কি। এটা আপনারা চাইলে কিন্তু সে যে শর্ট সীতা হিসেবে নিতে পারেন আর কি, ছোটোর মধ্যে আছে।
হুম, তারপর নিচে যেটা আছে এটার ওজন হচ্ছে মাত্র বারো আনা।
আর এই যেটা হচ্ছে হাসলি হার, মাত্র বারো আনা। যে দেখেন কত সুন্দর, মাত্র বারো আনা।
হুম, এগুলোর মধ্যে কিন্তু আমাদের একুশ বাইশ সবই আছে, যারা একুশ নিতে চান একুশ নিতে পারেন।
আচ্ছা, সেম ডিজাইনে কিন্তু আপনারা বাইশ ক্যারেটটাও নিতে পারছেন ভাইয়াদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন,
তো এগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, টোয়েন্টি টুটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো সবাই চলে আসবেন ভাইয়াদের শপে।
পেয়ে যাবেন।
আর আমি লোকেশন দিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে নিউ তিশা জুয়েলার্স, মিরপুর এক, মাজার কোঅপারেটিভ মার্কেট। হ্যাঁ, আর এই নাম্বার দেখছেন, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।